বড় বড় খবরগুলির আলোয় ঢাকা পড়ে যায় অনেক ছোট ছোট আকর্ষণীয় খবরগুলি। মোবাইল রিপোর্টারদের খবরে উঠে আসছে সেই সমস্ত দৃশ্যগুলি, যেমন এই খবরটি। এই শীতের মরশুমে বাজারে সবজির পাশাপাশি বেড়েছে বড়ির চাহিদা। খাদ্য রসিকদের বড়ির চাহিদা মেটাতে বড়ি তৈরিতে ব্যস্ত হিঙ্গলগঞ্জের কেতারচক গ্রাম। প্রত্যেক বছরেই শীতকালে বড়ির চাহিদা বৃদ্ধি পায়। বড়ির জন্য বিখ্যাত হওয়ায় এই গ্রামটি বড়ি গ্রাম নামে পরিচিত, যেখানে ঘরে ঘরে অতি যত্ন ও দক্ষতার সঙ্গে কলাই ও বিউলির ডালের বিভিন্ন সাইজের বড়ি প্রত্যেক দিন প্রায় দশ কুইন্টাল করে উৎপাদন করা হয়। এর স্বাদ এখন এই জেলার গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে পার্শ্ববর্তী জেলাগুলিতেও। স্থানীয়ভাবে বিভিন্ন চাষ করে যেমন লাভবান হচ্ছে কৃষকরা, তেমনি এই গ্রামে ঘরে ঘরে এভাবেই বড়ি তৈরি করছেন মহিলারা। এই শিল্পের হাত ধরে এভাবেই স্বনির্ভর হচ্ছেন তারা। প্রতি বছর এই দিনেই হয়ে থাকে এই উৎসব, আর এই দিনটির অপেক্ষায় থাকেন বেশ কয়েকটি গ্রামের হাজার হাজার ভক্ত। এদিন ছিল নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব দিবস। সেই উপলক্ষে হুগলি জেলার জাঙ্গিপাড়ার সোয়ারি নামহট্ট মন্দিরে হয়ে গেল এই মিলন উৎসব, যেখানে উপস্থিত ছিলেন প্রায় পনেরো হাজারের মতো ভক্ত। সারাদিন নানা অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করা হলো নিত্যানন্দ মহাপ্রভুকে। একদিকে যেমন ছিল নাম সংকীর্তন, ছাপ্পান্ন ভোগের আয়োজন, অপরদিকে ছিল নানান ধর্মীয় আলোচনা ও ছোটদের নানান রকম নাচের অনুষ্ঠান। সারাদিন একসঙ্গে খাওয়া দাওয়া, ধর্ম আলোচনার মাধ্যমে দিনটি উদযাপন করলেন বৈষ্ণব ভক্তরা। পাশাপাশি তাঁরা স্মরণ করলেন সমাজের সব শ্রেণীর মানুষের কাছে বৈষ্ণব ভাবধারাকে জনপ্রিয় করে তোলার পিছনে নিত্যানন্দ মহাপ্রভুর অবদানের কথা। এই মরশুমে ক্রিকেট, ফুটবলের পাশাপাশি বাংলার নানা জায়গায় আয়োজন করা হচ্ছে ব্যাডমিন্টন টুর্নামেন্টও। সেরকমই এক প্রতিযোগিতার আসর বসেছিল টাকিতে।
এখানকার থুবা ব্যায়াম সমিতির পরিচালনায় আট দলকে নিয়ে নক আউট এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই জেলার আটটি দল ডাবলসের এই আসরে যোগ দেন। প্রতিটি ম্যাচই দর্শকরা উপভোগ করেন। এই প্রতিযোগিতায় বিজয়ী হন প্রীতম রোহিত জুটি, রানার্স হন দীপ প্রদীপ জুটি। ফানুস উড়িয়ে এবং প্রদীপ জ্বালিয়ে নৈশকালীন এই প্রতিযোগিতায় সূচনা করেন ক্লাবের হয়ে জাতীয় ক্রীড়ায় প্রতিনিধিত্ব করা তিন খেলোয়াড়। টুর্নামেন্টের বিজয়ী ও বিজিত দলের হাতে আর্থিক পুরস্কারের পাশাপাশি সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয় ক্লাবের তরফে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্ট অতিথিরা। বর্তমানে ডিজিটাল নির্ভর এই প্রজন্ম বিভিন্ন ক্ষেত্রেই তার প্রকাশ ঘটাচ্ছে, কিন্তু সৃষ্টিধর্মী নাট্যজগতে কতটা হচ্ছে তার প্রয়োগ, আর প্রয়োগের তারতম্যে কী ব্যাঘাত ঘটাতে পারে কলাকুশলীদের পারদর্শিতা, সাম্প্রতিক নাটকে বিষয় ভাবনা ও প্রযুক্তির ব্যবহার, এই নিয়ে এক নাট্য আলোচনা সভার আয়োজন করেন নেতাজিনগর সরস্বতী নাট্যশালা। আলোচনায় অংশ নেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ও গবেষকরা। পাঁচ দিন ধরে মোট তেরোটি নাট্যদল নিয়ে সরস্বতী নাট্যোৎসবের আয়োজন করে এই সংস্থা। এখানে অংশগ্রহণ করে হাওড়ার স্বপ্ন সৃজন, অন্বেষক, তিলজলা ঋতু, মৃচ্ছকটিক, নটসেনা, কালিন্দী নাট্য সৃজনের মতো বিশিষ্ট নাট্যদলগুলি। অষ্টম বর্ষের এই উৎসব প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। সরস্বতী নাট্য সম্মানে সম্মানিত করা হয় সত্যপ্রিয় সরকারকে। তপন থিয়েটারে আয়োজিত এই উৎসবের নাটক দেখতে ভিড় করেন নাট্যপ্রেমী দর্শক।